হনুমানের এই যে সিন্দুর মাখা রূপ, এর পেছনে কিন্তু একটা দারুণ গল্প আছে, ভক্তির এক গভীর রহস্য। চলুন না আজ সেই অসাধারণ গল্পটাই শোনা যাক।
আমরা তো হনুমানজির সিঁদুর মাখা মূর্তি প্রায় দেখি, তাই না? কিন্তু কখনো কি মনে প্রশ্ন এসছে যে এর পেছনের কারণটা ঠিক কি? কেন তিনি সারা গায়ে সিঁদুর মাখেন? চলুন আজ এই ব্যাপারটার গভীরে যাওয়া যাক। তো এই গল্পের শুরুটা কিন্তু খুব সাধারণ একটা সকাল দিয়ে। মা সীতা আয়নার সামনে বসে আছেন। দেখতে একদম সাধারণ একটা দৃশ্য, তাই না? কিন্তু এই সাধারণ মুহূর্তের মধ্যেই লুকিয়েছিল এক অসাধারণ গল্পের শুরু। মা সীতাকে সিঁদুর পরতে দেখে একদম শিশুর মতো সরল মনে হনুমানজি জিজ্ঞেস করে বসলেন, মা, আপনি রোজ মাথায় সিঁদুর দেন কেন? ভাবা যায়, এই ছোট্ট একটা প্রশ্ন থেকেই যে এত বড় একটা ঘটনা ঘটবে সেটা তখন কেই বা জানত।
উত্তরে মা সীতা খুব স্নেহের সাথে বোঝালেন, এই সিঁদুরের জন্যই তো আমার প্রভু শ্রীরাম দীর্ঘজীবী হন, তার মঙ্গল হয়। ব্যাস, এই সহজ কথাটা হনুমানের মনে একেবারে গেঁথে গেল।
তার এই কথাটা শোনার পর হনুমানজি একদম গভীর চিন্তায় ডুবে গেলেন। মানে তার মাথায় তখন অন্য কিছু ঘটছে। আর এই একটা কথাই তাকে দিয়ে এমন একটা কাজ করিয়ে নেবে যা চিরকাল সবাই মনে রাখবে।
হনুমানের যুক্তিটা ছিল একদম সরল সরল, একেবারে একনিষ্ঠ ভক্তের মতো। তিনি ভাবলেন, আরে যদি এক চিমটে সিঁদুরে প্রভু রামের এত মঙ্গল হয়, তাহলে আমি যদি আমার পুরো শরীরে সিঁদুর মেখে নিই, তাহলে তো তার মঙ্গল আরও অনেক অনেক বেশি হবে। আর এই ভাবনা থেকেই তিনি যা করে বসলেন তা কেউ কল্পনাও করতে পারেনি।
তো হনুমান তো এটা ভাবলেন, আর তার পরের দিন সকালে সবাই যা দেখল তার জন্য কেউই প্রস্তুত ছিল না। মানে কেউ ভাবতেও পারেনি যে এমন কিছু দেখতে হতে পারে।
আর দেখলেনটা কি? এই যে একেবারে মাথা থেকে পা পর্যন্ত সিঁদুরে রাঙা হয়ে গেছেন হনুমানজি। তারই রূপ দেখে তো সবাই একেবারে হতবাক, মানে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছিল।
হনুমানের এই কাণ্ড দেখে শ্রীরামও অবাক হলেন, কিন্তু তিনি রাগলেন না, বরং খুব স্নেহ নিয়ে শান্তভাবে জিজ্ঞেস করলেন, হনুমান, এ কি করেছ তুমি?
হনুমানের উত্তরটা ছিল তার ভক্তির মতোই, একদম সহজ কিন্তু কি গভীর। তিনি বললেন, প্রভু, আপনার মঙ্গল ছাড়া আমার জীবনে আর তো কোনো উদ্দেশ্য নেই। ব্যাস, এই একটা কথাই বলে দেয় তার ভালোবাসার গভীরতা।
হনুমানের কাছ থেকে এমন নিঃস্বার্থ ভক্তির কথা শুনে, এমন সরল উত্তর পেয়ে শ্রীরাম আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তার চোখে জল চলে এলো। মানে ভক্তের ভালোবাসা দেখে তিনি আবেগে ভেসে গেলেন।
আর ঠিক তখনই শ্রীরাম হনুমানকে বুকে টেনে নিলেন, একেবারে জড়িয়ে ধরে আবেগে ভরা গলায় বললেন, হনুমান, সত্যি বলছি, এই পৃথিবীতে তোমার মতো নিঃস্বার্থ ভক্ত আর একজনও নেই। ভাবুন তো, একজন ভক্তের জন্য এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে?
আর সেই দিনটার পর থেকেই হনুমানের এই সিঁদুর মাখা রূপটা তার অটুট ভক্তির একটা চিহ্ন হয়ে গেল, একটা প্রতীক যা আজও আমরা সবাই পুজো করি। তাহলে এই পুরো গল্পটা থেকে আমরা আসলে কি শিখলাম? আসল ভক্তি মানেটা কি? আসল ভক্তি মানে হল নিজের ভালো মন্দের কথা এক মুহূর্তের জন্য না ভেবে শুধু ভগবানের মঙ্গলকেই জীবনের একমাত্র লক্ষ্য করে তোলা। হনুমান তো আমাদের ঠিক এই পথটাই দেখিয়ে গেলেন। শেষ করার আগে এই গল্পটা কিন্তু আমাদের সবার মনে একটা প্রশ্ন রেখে যায়। আচ্ছা, ভক্তির আসল মানেটা কি? এটা কি শুধু কিছু নিয়মকানুন মেনে চলা, নাকি হনুমানের মতো করে সবটুকু দিয়ে নিঃস্বার্থভাবে ভালোবাসা? উত্তরটা কিন্তু আমাদের সবাইকে নিজের ভেতর থেকেই খুঁজে নিতে হবে।